আর বন্ধুরা দেখুন, আপনারা আমাদের ঘানি দেখতে পাচ্ছেন। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 5 লিটার বা 10 লিটার, তাদের জন্য 200 টাকা লিটার এবং তাদের জন্য হোম ডেলিভারির একটি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর আমি আপনাদের দেখাবো ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল কিভাবে পড়ছে, কত দ্রুত। দেখুন, তেঁতুল কাঠের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা অল্প পরিমাণে নেবেন, স্পেশালি 5 লিটার বা 10 লিটার, তাদের জন্য 200 টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন তেলগুলো কিভাবে পড়ছে, একেবারে ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলোই আমি আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 5 লিটার বা 10 লিটার, তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান পাইকারি, তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.